আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য জন্য আমাদের কৃতজ্ঞতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিনটনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আপ আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই ও বুথানের ফল ঘর থেকে বেরোতে পারে না দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইভাবে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া এটাই বোধ এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পোড়াও সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চড়ে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারতো সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারতো সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি যে যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টে আবার ফেলে দিল তাদের বিচারে দেশে মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালিও খেটে আমি চাই না কেন আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমাদের ছেলে জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল দেশের মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে বিসির বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার বিসির ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে বিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আমি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তে হবে সেই ব্যবস্থাও করে দিয়েছি কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তো আমি বাতিলই করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টের শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলনে হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় দায়িত্ব কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযোগ্য জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারি আমি সকলে সাহায্য চাই আমি চাই না এইভাবে মায়ের কোল খালি হোক আর এবার মানুষ অসহায় পড়ুক এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি কিছু নেই হাসপাতালে একটা লিফটও ছিল না আমি যখন সরকারে আসি আর সেই হাসপাতালও আমার আব্বা স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন আমি এসে উন্নতি করেছি করেছি বলে তো আজকে চিকিৎসা দিতে পারছি নইলে এত রোগীর চিকিৎসা দেওয়া কোনো সম্ভব হতো না তো আমার কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে কোভিড উনিশের সময় যেখানে আমরা সব থেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সে কোভিড হাসপাতাল সেটাও সেখানে আগুন দিয়েছে অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইনুস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি কেন করছেন বা মানে আপনি অনেকে যে আসলে হ্যাঁ আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন থাকেন বিদেশে মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়াগুলির জন্য খুব বড় বাধা না মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটাই অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থাকাটাকে কেন প্রেফার করেন তুমি কি বলছো আমি দেশ থেকে চলে যাই না আমি বলছি আমি জানতে বাংলাদেশের মানুষ ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায় এমন কুসন্তান হলাম দেশের জন্য এখন পরামর্শ দিতে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দাদা মনে করেন আমার এই অবস্থা হয়ে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আপনি কেন ওখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আর একটা নতুন দেশ যোগ হলো আছে কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে বড় ডাকাত এদেশে কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছি আমি সবচেয়ে বড় ডাকাত আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেইভাবে পরিচিত হয়েছি আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হলে আর বড় আকারে করি এটা বাংলাদেশে করি একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় যাওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় সেভাবে কাজকর্ম করছি এটা আমরা একটা থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী হবে তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে আজ এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিঘাতক মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটিহত মানুষের কথা চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি এর জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় থ্রি হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব কোথায় সীমা রেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এই এই যে এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকব তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা সেগুলো বিশ্ব বুঝালাইছি চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটার নাম ওগুলো সাধারণত ইউনো সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে ফাইন্যান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইন্যান্স ইউনিভার্সিটি মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনিভার্সাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সারা আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজে এইটা দুনিয়ার দানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে কাজে সেটাকে আমরা তুলে ধরছি এই আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নাই যে গতি আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাম আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়দ্দদের এটা ইয়র্দদের মধ্যে প্রচার করার যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে যে ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে আহ কার্বন জিরো করবো আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেনটেশন কে বন্ধ করবো আমি ব্যক্তিগত ভাবে আনএমপ্লেন্ট কে বন্ধ করবো এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করবো না যাতে এগুলো সুযোগ পায় যে পাঁচ প্রত্যেকে হতে পারে এবং আরো ক্লাব যদি পার্সেন্ট সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা জিরো বিশ্ব গড়তে পারবো কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগত ভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি ত্রিশ রূপ করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কিনলে এটা ফেলে দিতে হবে এক সময় এক সময় ফেলতে হবে বর্জ্য প্রতিশোয় কাজে বর্জ্যকে পরিত্যাগ করার জন্য আমি প্রস্তুতি নিতে হবে যদি আমার নেহার দরকারই হয় তাহলে আমাকে সেটা সীমিত করতে হবে রিডিউসে তারপর হলো রিউজে আবার নতুন করে ব্যবহার করে থাকে নতুন ভঙ্গিতে আসো তারপরে হলো যে রিসাইকেল রিসাইকেলের আবার কাজের মধ্যে লাগে দিল এইগুলো প্র্যাকটিস করতে হবে এই যে প্রত্যেক যুবক তরুণরা এগিয়ে আসছে কাজে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় পরিবর্তন আনতে হবে যেহেতু আমরা বলছি যে চাকরি করা মানুষের ভবিষ্যৎ না চাকরি করার জন্য মানুষের জন্ম হয় নাই এটা আমাদের একটা ফান্ডামেন্টাল জিনিস আমরা এটা হলো যে আমরা সবাই আমরা এন্টারপ্রিনিয়ার আমরা উদ্যোক্তা আমাদের জন্ম হয়েছে উদ্যোক্তা হিসেবে কিন্তু আমরা জোর করে শিখাচ্ছি তোমাকে ভালো করে লেখাপড়া করো তোমার চাকরি করতে হবে আমরা ওই হয়ে গেছি এই দাশプター শিকার আমি দাশত্ব গ্রহণ করছি একবার যদি আমি এটা গ্রহণ করি তাহলে আমি এর থেকে মুক্তি পাবো এটা চিন্তা শক্তি রহিত হয়ে যাবে এটা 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 থেকে আমরা নিয়ে আসছে যে এটা এই কত এন্টারপ্রেনার আরো কতগুলো পরিবর্তন হবে বিশেষ করে ফিনান্সিয়াল সিস্টেমে বিরাট পরিবর্তন করতে হবে কারণ এখন ফিনান্স গরীবের কাছে আসে না যেটা নিয়ে গ্রামীণ ব্যাংক শুরু হয়েছিল ফিনান্স আসে বড় লোকের কাছে এই বড় লোকের কাছে আসে বলেই এই ওয়েলথ সম্ভব হয়েছে সম্পদের কেন্দ্রীভূত কেন্দ্রীকরণ সম্ভব হয়েছে আমরা যদি ব্যাংকিং সিস্টেম পরিবর্তন না করি তাহলে এটা চলতে থাকবে কাজে আমাদেরকে বড় পরিবর্তন আনতে হবে ব্যাংকিং সিস্টেমের মধ্যে সেগুলোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলো আমাদের বিষয়ে আলোচনার বিষয় হবে আমরা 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 মনে হয় যে দর্শকরা অনেকেই আপনার এই বিষয়গুলি আগে জানলেও আজকে আপনার প্রাঞ্জল উপস্থাপনে নিশ্চয়ই অনেকে এটাতে আগ্রহ আগ্রহী হবেন আমরা একেবারে শেষ দিকে আসছি শেষ দুই একটি প্রসঙ্গ সে যে রোহিঙ্গারা যে বাংলাদেশে এসছেন এবং মিয়ানমারে বর্তমানে যা হচ্ছে তার আশু কোনো সমাধান আপনি দেখেন কিনা এই ক্ষেত্রে আপনার কোনো কিছু ভূমিকা নেওয়ার আর আছে কিনা বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে এটা নিয়ে আপনার সর্বশেষ কোনো আলোচনা হয়েছে কিনা সেখানে একটা মানবতার একটা ক্রাইসিস চলছে প্রশ্ন করছেন অনেকে ডক্টর ইউনসিটার এটা ব্যাপক বিষয় বড় বিষয় এটা শুধু রোহিঙ্গা না পুরা বার্মা বা মায়ানমার এই পুরো জিনিসটাই এটা বড় জটিল জিনিস এটা বাংলাদেশ এটার জন্য তার সীমান্তে অবস্থান কারণে আমরা বহুলভাবে এটার সাফার করবো এটার জন্য কাজে এখন থেকে ঠিক করা যে এটা আমরা কিভাবে নিষ্পত্তি করতে পারি সেখানে পৃথিবীর যারা বিভিন্ন পলিসি অ্যাডপ্ট করেন এইগুলো সমাধানের জন্য সবাই মিলেমিশে একটা সমাধানের উপায় বের করা সেটা আমাদের এখন এই উদ্যোগটা নিতে হবে যাতে করে আমরা এটা করতে পারি শুধু দর্শক হিসেবে থেকে গেলে আমাদের হবে না